আসসালামু আলাইকুম, আমি শাকিল, নোয়াখালী ওয়াইআরসির একজন মেম্বার। আমাদের নোয়াখালী একটি ঐতিহ্যবাহী শহর এবং এখানে ইফতারের যে পসরা সাজানো হয় আজকে আমরা তা একটু দেখার জন্য বের হয়েছি। আমরা আজকে নোয়াখালীর বিভিন্ন যে বড় বড় রেস্টুরেন্ট গুলো আছে সেখানে ইফতারের যে আইটেম গুলো সাজানো হয় সেগুলো আজকে আমরা কিছু কিছু আমরা আইটেম নিব এবং এগুলো আমরা টেস্ট করে দেখব কি অবস্থা আমাদের নোয়াখালী ইফতার বাজারে। আমার সাথে আছে আমাদের নোয়াখালী ওয়াইআরসি মেম্বার রাফসান। আমরা চলে আসলাম নোয়াখালীতে নতুন আমাদের ইলিশ বাড়ি রেস্টুরেন্টে। এখানে তারা নানা রকম ইফতারের পসরা নিয়ে সাজিয়েছে। তাদের ইফতারের মানে দেখে আমাদের জিভে জল চলে আসতেছে এরকম অবস্থা। তো আমরা এখান থেকে কয়েকটা তাদের মেইন মেইন যে আইটেম গুলো আছে এখান থেকে কয়েকটা আইটেম নিব। আপনাদের এখানে সবচেয়ে সুস্বাদু আইটেম কোনটা, সবচেয়ে ভালো আইটেম কোনটা?
আমার কি বলতে এগুলোই সবগুলোই ভালো।
সবগুলো না? আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে তাদের তাদের সাজেস্ট করা কয়েকটা আইটেম নিব, এগুলো আমরা টেস্ট করে দেখবো।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি নোয়াখালীর আরেকটা বিখ্যাত রেস্টুরেন্ট, এটা হোটেল এবং রেস্টুরেন্ট দুটাই বলা যেতে পারে। এটা হচ্ছে নাম হচ্ছে রাজমহল। তো রাজমহলে নোয়াখালীর অনেক বিখ্যাত বিখ্যাত সব ইফতারগুলো পাওয়া যায়। তো আমরা এখন এখান থেকে সিলেক্টিভ কয়েকটা আইটেম নিব।
ঐতিহ্যবাহী রাজমহল থেকে ইফতার কেনা শেষ করে এরপর আমরা চলে আসলাম স্কাই ভিউতে। স্কাই ভিউতে আসলে জিলাপিটাই তাদের সবচেয়ে বেস্ট, অন্য অন্য আইটেমও ভালো আছে, তবে আমরা আজকে স্কাই ভিউ থেকে জিলাপি টেস্ট করব। তো স্কাই ভিউ থেকে কেনাকাটা শেষ করে আমরা আসলাম আয়োজনে, দেখি আয়োজনের কি অবস্থা।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, মানে নোয়াখালীতে ইফতারের জন্য আয়োজনের বিকল্প <laughs> আসলে নাই, এখানে সবসময় ভিড় লেগেই থাকে। তো এখন আমরা দেখছি এখানে প্রচন্ড ভিড় ইফতারের জন্য এবং অলরেডি ওদের ম্যাক্সিমাম আইটেম শেষ হয়ে গিয়েছে।
তো আয়োজন থেকে ইফতার নেওয়া শেষ করে আমরা চলে আসলাম ইফতার বাজার বার্গার স্টেশনে। তো তারাও এবার ইফতারের আয়োজন করছে। তো তাদের ইফতারের মধ্যে যে আইটেমগুলো তারা রাখছে তার মধ্যে সবচেয়ে বেশি ভালো ছিল খাসির রোস্ট, এরপরে তারা স্পেশালি রাখছে চিকেন টিকা। তো আমরা হচ্ছে একটা একটা করে আইটেম দেখতেছিলাম এবং দাম জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়, আর বেশ রাশ ছিল যার কারণে হচ্ছে তারা বেশ ব্যস্ত ছিল। তো আমরা তাদেরকে আসলে বেশি ব্যস্ত করিনি, আমরা এক পছন্দ মতো দুইটা সিলেক্টিভ আইটেম নিয়ে নিলাম তাদের কাছ থেকে।
তো আমরা এখন আছি নোয়াখালীর, মানে নোয়াখালীর নাম বললে মোহাম্মদিয়ার নাম চলে আসে। সেই মোহাম্মদিয়াতে, মোহাম্মদিয়া রেস্টুরেন্টে মানে এখানে আসলে বোঝা যায়, মানুষের ক্রাউড দেখলে বোঝা যায় কি অবস্থা এখানে চলে। আর ইফতার বাজারে তো কথাই নাই। তো এখানে এসে যা দেখতেছি তা হচ্ছে আমাদের মডারেটর নাজিম অলরেডি এখানে দাঁড়ায় আছে। তো নাজিমের থেকে আমরা এবার সাজেশন নিব আমরা এখান থেকে কি ইফতার দিতে পারি।
আসসালামু আলাইকুম। তোমরা এখান থেকে বেগুনি এবং কি ছোলাটা নিতে পারো, আমার কাছে এটা ভালো মনে হয়েছে। আপনারা ওনাদের সবগুলো ইফতারি ভালো, তবে আমরা এই দুইটাই এখান থেকে এই দুইটাই নেই।
মোহাম্মদিয়া শেষ করে এবার আমরা আসলাম আমানিয়া হোটেল। আসলে নোয়াখালীতে এত বেশি পরিমাণ হোটেল এবং প্রত্যেকটা হোটেলের এক একটা ঐতিহ্য এত বেশি যা বলার মতো না। আপনি কোন হোটেল শেষ করে কোন হোটেলে যাবেন এবং প্রত্যেকটা জায়গায় এত বেশি ক্রাউড থাকবে যে আপনি ভাবতেও পারবেন না, এবং আপনাকে টোটালি ভিড় ঠেলে ওখান থেকে ইফতার কিনতে হবে। তো আমি আসলাম দেখি তাদের ইফতার দেখার জন্য। তো তারা আপনাকে আমাকে বললো যে আপনারা এত দেরি করে ফেলছেন, প্রায় সব আইটেম তো শেষ। তাই আমি বললাম না সমস্যা নেই, আমরা আপনাদের যে ভালো সিলেক্টিভ আইটেমগুলো আছে সেগুলোই নিব। তো আমরা তাদের কাছ থেকে শাহি পরোটা নিলাম এবং হচ্ছে তাদের কাছ থেকে বেগুনিটা নিলাম। আমাদের কাছ থেকে আমানিয়া থেকে এই দুটো জিনিসই সবচেয়ে বেস্ট মনে হয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার মোটামুটি কেনা শেষ। তো আমরা এখন চলে আসলাম ফল কিনতে, যেহেতু এখন তরমুজের সিজন তাই তরমুজ নিলাম। আর আসলাম খেজুর নিতে, অনেক ক্রাউড ছিল। তো খেজুর নিলাম, পানি নিলাম, জুস নিলাম, সাথে হচ্ছে আমরা একটু খেজুর দেখতেছিলাম যে কোন খেজুরটা ভালো হয়। আর যেহেতু সময় হয়ে গিয়েছে তাই আমরা একটু তাড়াতাড়িও করতেছিলাম। তো ইফতার করার জন্য আমরা বেছে নিয়েছিলাম নোয়াখালীর আরেকটি সুন্দর জায়গা, কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে নোয়াখালী বুদ্ধিজীবী স্মৃতিসৌধ।
তো আমাদের ইফতার অলমোস্ট রেডি। আমরা এখানে আমাদের নোয়াখালীর সবচেয়ে বেশি স্পেশাল আইটেমগুলো থেকে অল্প অল্প কিছু আইটেম কালেক্ট করছি। যেমন এখানে আছে ছোলা, তারপর এটা হচ্ছে এগ স্যান্ডউইচ, চিকেন সাসলিক, শাহি জিলাপি, তারপর এটা হচ্ছে চিকেন, এটা যাই না আমি নামটা কি, তারপর এখানে আছে শামি কাবাব, পেঁয়াজু, তারপর এটা হচ্ছে নোয়াখালীর একটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে এটাকে এই নাজিম এটাকে জানি কি বলে, এই রোস্টটার নাম যেন কি, শাহি রোস্টটা, এটা হচ্ছে জামাই রোস্ট, জামাই রোস্ট।
জামাই রোস্ট, জামাই রোস্ট।
আর এই তো শাহি পরোটা। আর এই তো আমাদের আমাদের মেম্বাররা চলে আসছে।
সবগুলো আছে, সবগুলো আছে।
তো আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের আজকের ইফতারের আয়োজন। আসলে আমরা কোন খাবার ভালো কোন খাবার কেমন এটা বলে কাউকে আমরা ছোট করব না, সকল খাবারই ভালো এবং সবাই সমান আমাদের জন্য। তো এখন আজান দিবে। ধন্যবাদ সবাইকে। তো আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে ইয়ামাহা এবং এসএ মোটরসকেও ধন্যবাদ এরকম একটা ভিডিও করতে উৎসাহিত করার জন্য। আসলে ইয়ামাহা মানেই বিশেষ কিছু। Yes Yamaha.